তোমাদের জন্য আমি একটা সিদ্ধির বিষয়ে ফতুয়া ড্রপ করব। এইটাই দলন বাগি ওই সিদ্ধিটা ধরাছে টান মাইরা খায় দুটা কুটনা দে বাজান রে সিদ্ধি খাওয়ার তিনটা নিয়ম আছে এক নাম্বারে কলকির ভিতরে সিদ্ধি কেচ্চা বরবি দুই নাম্বারে কলকিটা উসায়া দর্বি। জয় দলান বাবার জয় জয় হিম হে হিম হে হিম হে হাই সিদ্ধি দরা ফুললাম দলান বাগির মাজার বলে বাইঙ্গা দিছে এই বেটা তখন কুত্তার লান পাক মারতাছে কোন শুনবে আয়া আঙ্গরে সিদ্ধি খাওয়ার জায়গা দখল ধরে আইলে তো মনে হলে আমার আর তরে তলে হালাই দিব হ মাংনা মাংনা গরু খাসি পায়া খাইতে খাইতে বুড়িডারে এরুম মুড়া বানাইছে আরে হুন ওই সিদ্ধি খায়া চোখ কান বন্ধ হইয়া হজাক থাউল লাগবো কোন সময় দলান বাগি আয়া জায়গা দখল হইয়া আরে উই কি আর আঙ্গরে জঙ্গল খুঁজে পাইব তুই সিদ্ধি দাল একা আমি যায়া আগুন আই। সপনাশ করে আছে হকানি আলেম সমাজ আমার আস্থা না দিছে আমি দলানবাগী অহনা আমি কোন হব আমার আমাৰ চেহাৰ কোনো এ জাগে খোজ দলন বাবা কোন চিনে চিট দি মাজ আছে জানুৰাতি বৈ কিয়া যা চা এ হেৰে খাইলা আস্থানা পাইছি এ ভৈ এওঁ দৈ বৈ এওঁ দৈ হে আমি দলানবাগী দলন বাবা ইনুযাই বৈ উঠলাই চিট যদি চক কোন বিত নাহলা কৈ যাই পায় এ সব বোন হাস তেতিয়া কোন হাইলাম সিদ্ধি খায় পিট না সব বোন এক কাম হর আমার দরবারে যে ছাগল করু এনা এডে দিয়া দিবা খাইব ও আনা ছাগল করু দিব আনে যে বন্ধ সবাই জানে দিব তার তগর উদ্দেশ্যে একটা বন্ধ হাদিস ড্রপ করি। আমি বাগির কাছে যে আসছে বিড়ি না খাওয়া শিখলেও কিন্তু গাঞ্জা খাওয়া শিখছে আমার দরবারে যত গরু ছাগল নিয়ে আসছে আমি কিন্তু এগুলো বেচছে সব টেহা পকট তুলছি ওইটা তো আমি জানি আনের অন্য তো কেউ বালা মানুষ হয় না গাঞ্জার ওর মদারু রায় ওরে মুরিত তুই একটু বোঝার চেষ্টা কর আগে তো বড় বড় নেতারা আমারে প্রটেক্ট দিত এখন তো দেয় না আমার কহলের শিক্ষা শিরছে আমার চেয়ারের ফায়া ভাঙছে আমার ইনকামের রাস্তা বন্ধ হয়েছে আমার দরবারে গরু ছাগল বন্ধ হয়েছে দেশের কিন্তু সবাই পলাইছে এই সুযোগে হকানি আলেমগন আমার পিছে লাগছে ওটা ভালো হয়েছে ওন কি কিছুই না খালি পিটনা খাইবাই আমি থাকতাম না সব নাশ কে রাইছে আমার রাস্তা না তো গোপাল বাড়াই পড়ছে বেগ জায়গা ব্যাগ দিয়ে দলরি আছে

তোরা হাদি শুনাই আমি বালা বালা অনেক বন্ড বন্ধ বন্ধ দিছি এই যারা আছে আমার পিছনে লাগিয়া গেছে আমি নামাজ পড়ি ঠিক আছে আমি রোজা রাখি না ঠিক আছে আমি কোনো ইসলামিক কাজ করি না ঠিক আছে তাও তো আমি কিন্তু দলান বাগি ও যা মেসালিকা সিদ্ধিকুট মিলে দলে দুমা বাড়িবে বেশি আর নি বেশি ওইটার কথা কই বাজান রে সিদ্ধি খাওয়ার তিনটা নিয়ম আছে এক নাম্বারে কলকির ভিতরে সিদ্ধি কেচ্চা দুই নাম্বারে কলকিটা উসায়া দর্বি তিন নাম্বারে বাজান রে একটা হেস মারবি আর দেখবি মাথা ভিন পিনি জয় দলান বাবার জয় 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 দলান বাবার জয় জয় আর বন্ধুরা থাম দলন বাবা জানি লয় না পানি আরে পানি পুনি না লইলো বাবা তো সিদ্ধির পক্ষে আচ্ছা দলন বাবা এই সিদ্ধি খাওয়া নিয়ম তো জানলাম এই যে গরু খাসি আর বেড না যায় কি না শেখাই দিন যে তো থামো বর্ষ থামো আমার পেটটা দেখতেছ এই পেটটা তো এমনি গেছে না মাসের পর মাস দিনের পর দিন কি পর্যন্ত গরু খাসি আমার দরবারে আসা যাওয়া করতো বেটটা মানুষ আইতো নেতারা আসতো এদের পক্ষে হতুয়া দিলে টেহা পয়সা গরু ছাগলের অভাব হয় না আচ্ছা দলান বাগি বাবা আগে তো কেউ কি করে পাইছে না ও রাস্তা আস্তানা ভেগ ভাঙ্গা দিতেছে কারণটা কি আরে বাংতো না কাল লাগা আমি তো মেলা দিন দিনে নাই আমি তো বহুত আগে গা আমার যারা এরা বড় বড় নেতারা আসেনা এদেরকে সাপোর্ট করতো কথা কইতো তাও ভাল লাগতো কি কথা বার্তা করতো ওই লাগে আমার আস্তানা টি আসেন অহন্ত আম্ব নাই নেতারাও নাই আস্তানা বাংিয়া গর্দ হই রা হারছে আমি খালি দৌড়পার্তাছি আমার উপরে বিরাট ঐত্য স্যার আমি খুব আজাবে আছি আমার মুরিত গড়ে কইস ওরা যাতে আর

আমরা আর এত সিদ্ধি দিলাম আর এই যে দেওয়ানবাগ ইউলানবাগীর অনুশারি যারা আছে এগুলা বেগুলা বাংলাদেশরPitta খেদম হা হা তারা বেরি জানে এদে এই বন্ডু মা যায়রা পূজারি যারা আছে এগরে ভালো হই যায় আর কো কুটনা রাড়িত না মরে গেলে কিন্তু তো জান্নাতের খরি হইব বহুত শয়তানি করছি আমার অনুশারি যারা আছে এগরে কইস যাতে ভালোয়া জাগা বহুত পাপ করছি আমার রক্ষা নাই আল্লাহ বাঁচাও